বাপ আলেক চান, বাড়িতে এক বোঝা পাটখুটি নাই বাপ, এক বোঝা পাটখুটি লাইছো।
কি হলো আব্বা বলো?
বাপ বাড়িতে একটা পাটখুটি নাই বাপ, এক বোঝা পাটখুটি লাইছো।
ঠিক আছে আব্বা, আমি যাচ্ছি।
বেশি লিস নি বাপ, অল্প করে লিস তুই।
তুমি কি ভাবছো আব্বা, মহিষমারা এক নম্বর বুঝাতে আমি? আজ একটা পাটখুটি তোমার না, সব পাটখুটি বেঁধে নিয়ে চলে যাবো।
আরে আলেক চান ন্যাংড়া না, এখানে এতগুলা পাটখুটি বেঁধেছে, তুমি পারবা ন্যাংড়া পায়ে?
আরে চাচা, তুমি কি আমাকে কমা ভাবছো? বোঝাটা শুধু তুলে দাও।
আরে বাবারে কি ভারী গো বুঝা, এত বুঝা লেয়।
আরে বাড়া, এত ভারী বোঝা পারা যায়?
একবারে অক্কার মারে, তুই কোনো কাজের নাই, এক বোঝা পাটখুটি লাইতে পারিস না, বাড়তি বেড় যা, বের যা বাড়ি থেকে, তোর মতন কি কাজের নাই।
ছেলেটাকে ও কেন করছো? ছেলেটা জানোই ন্যাংরা।
তুমি গাড় মারাও গা, থাকবো না তোমার বাড়িতে, চলে গেলাম আমি।
বাপ ফচকা, ঘর থেকে মোবাইলটা লাই তো, তোর মামাকে ফোন করবো।
ঠিক আছে আব্বা, নিয়ে আসছি। লাও আব্বা।
আরে ইয়া না রে বাপ, মোবাইলটা লাই, সাবানের কেস লিখছিস কেনে?
ও আমার ভুল হয়েছে আব্বা, আমি বুঝতে পারিনি।
যা ঠিক করে লাই গা মোবাইলটা। এসব কানা ছেলে পিলে খেলিয়ে তো আমাদের জানে জানা গেল রে। হ্যাঁ
ঠিক আছে যাচ্ছি।
কানা বিলি শুধু হুকুম করতে মন যায়, নিজেকে আনতে পারে না। লাও আব্বা,
কি লেসছিস রে বাপ ইয়া? তোকে বললাম মোবাইল লাসতে, তুই কি লেসছিস ইয়া?
রাত হয়ে গেছে আব্বা, আন্ধারে দেখতে পাইনি।
রাত হয়ে গেছে? তোর মতন কানা চোদা ছেলে নিয়ে কোনো কাজ হবে না, আমার সংসার তোর লেগে আমার জ্বলে গেল। তুই বেরিয়ে চল বাড়ি থেকে, তোকে বের করে তোর মতন ছেলে দরকার নাই আমার। বেরিয়ে যা তুই আমার বাড়ি থেকে, তোর মতন ছেলে দরকার নাই।
আজ আমি কানা বলে আমার বাপ বের করে দিল বাড়ি থেকে, আমি আর এই বাড়িতে থাকবো না,
কি বলছিস তুই বেড় বেড় করে?
থাকবো না তোমাদের বাড়িতে। তোমাদের বাড়িতে আমার কোনো সম্মান নাই, থাকবোই না তোমাদের বাড়িতে, আমি বেরিয়ে চলে যাবো। মারি বেড়াগো তোমার বাড়ি রেল লাইনে ভিক্ষি করে খাওয়া বলে তোমার বাড়িতে আর আসবো না। বাড়িতে বেটে ছেলে আছে নাকি?
কে রে আমার বাড়িতে বিটি ছেলে খোঁজ করছিস?
আমি গো আই বড় ফকির, মোসমারা সবাই আমাকে চিনে, আর তুই চিনিস না?
কে রে তুই আই বড় ফকির? আমি তো কোনোদিন নাম শুনিনি। হ্যাঁ, আমার বাড়িতে এসে তোর বিটি ছেলের খোঁজ কিসে?
আরে ভাই, আমি বিটি ছেলে বলিনি, বিটি ছেলে বলেছি, তুমি শুনতে ভুল করেছো।
শালা ফকির, তোর তো মতলব খারাপ রে। আমার বাড়িতে দু তিনটে আই বড় মেয়ে আছে বলে তুই আমার বাড়িতে এসে মেয়ে ছেলের খোঁজ করছিস? তোর কিছু বলি রে, আসতে রে, কে রে তুই রে?
আরে শালা চাচা তো মতলব খারাপ।
No, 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 no.